সেম শরীরের ভিতরে শুরু করে দেয় অ্যাক্টিভিটিস। তো ভাইরাসটা যদি আমাদের ইমিউন সিস্টেমের চাইতে বেশি পাওয়ারফুল হয়, এটা ভিতরে ঢুকে যায়, আর যদি কম পাওয়ারফুল হয় এটা বাইরে থেকে চলে যায়, ঠিক আছে? এই জন্য আপনার ইমিউন
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
সিস্টেম বুস্ট আপ করার জন্য আপনার সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা হলো আপনার বডিকে ব্যালেন্স করা। আমাদের খাবারের উপর কিন্তু বডির ব্যালেন্স হয়। প্রতিদিন আমরা তেরোশো বারোশো থেকে তেরোশো ক্যালোরি খাবার নিয়ে থাকি। এক্সট্রা যে ক্যালোরি খাবার আমরা খাই, কিন্তু আমরা আমরা বারোশো মিনিমাম বারোশো ক্যালোরি হইলে মানুষের শরীর চলে, ঠিক আছে? আমরা এক্সট্রা যে ক্যালোরিগুলি খাই এগুলি ফ্যাটে পরিণত হয়ে যায়, চর্বিতে পরিণত হয়ে যায়, এবং এগুলি ফ্যাট আস্তে আস্তে কি করে, এটা সুগারের লেভেল বাড়াইতে থাকে, আপনার হার্টের উপর, কিডনির উপর বিভিন্ন রকমের সিমটম, বিভিন্ন রকমের এফেক্ট শুরু করে। এক পর্যায়ে আপনার প্যানক্রিয়াসের উপর এফেক্ট করে, বাম পাশে যে শরীরে প্যানক্রিয়াস আছে ওটার উপর এফেক্ট করে। যখন প্যানক্রিয়াসের উপর এফেক্ট শুরু হয়ে যায় তখন এই পর্যায়ে প্যানক্রিয়াস আমাদের যে অ্যাক্টিভেশন থাকে এটা আধা নষ্ট করে দেয়। আধা নষ্ট করার সাথে সাথে হবে কি, শরীরে আপনি যা কিছু খাইতেছেন শরীরে প্রথমে খাবারগুলিকে গ্লুকোজে পরিণত করে ফেলে। গ্লুকোজে পরিণত করার পর প্যানক্রিয়াস ওটাকে গ্লুকোজের থেকে আপনাকে ইনসুলিন তৈরি করে দেয়, যেটা শরীরের জন্য অপরিহার্য একটা শক্তি, একটা জিনিস আমাদের ইনসুলিন। এটার উপর ফুল বডির যেমন ব্যাটারি ছাড়া মোবাইল চালানো, সেম ব্যাটারি ইয়ার ব্যাটারি চার্জ ছাড়া, ইনসুলিন ছাড়া আপনার ফুল ফুল বডির কোনো ভ্যালু নেই। কথা বুঝতেছেন? তখন শরীরের সিমটম কি করে, শরীরের এই যে সুগার লেভেলটা যখন গ্লুকোজটা ইনসুলিন আর ইয়ে তৈরি করতে পারতেছে না, সিধা ব্লাডে যায় পৌঁছায়, তখন ব্লাড সুগার লেভেল হাই দেখায়, সুগার লেভেল হাই হয়ে যায়। তার মানে আপনার বডিতে সুগার হয়ে গেছে, ডায়াবেটিস হয়ে গেছে। কথা বুঝতেছেন? তারপর ধরেন আপনার রগ, রগ আল্লাহ কিন্তু রগকে অনেক মোটা করে বানাইছে, ঠিক আছে? আমরা খাবারের ফলে রগের ভিতর একটা চর্বির স্তর পড়তে থাকে। আট নয় বছর পরে যখন চর্বির স্তর আমাদের, যখন আমরা ঘুমাই থাকি শুধুমাত্র দশ পার্সেন্ট ব্লাড সার্কুলেশন দরকার, দশ পার্সেন্ট শুধু ব্লাড সার্কুলেশন, আমরা আমাদের শরীরে কোনো রকম সমস্যা হবে না, টেন পার্সেন্ট। আমরা যখন একটু হাঁটি টোয়েন্টি পার্সেন্ট আমাদের ব্লাড সার্কুলেশন দরকার, কথা বুঝতেছেন? যখন আমরা দৌড়াই থার্টি পার্সেন্ট ব্লাড সার্কুলেশন দরকার, কথা বুঝতেছেন? এই যে সকালে আমরা যে একটা যোগার মতো করি, ব্রেথিং এক্সারসাইজ যেটা বলে, এক্সট্রা অক্সিজেন অ্যাকুমুলেট করা বডির সাথে, এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। কারণ কি জানেন, আপনি ব্রেথিং এক্সারসাইজটা যখন করবেন না, হঠাৎ দেখবেন যে অনেকে এক্সারসাইজ করতে যায়, নিঃশ্বাস নিতে পারতেছে না, সাথে সাথে সে নিঃশ্বাস না নেওয়ার কারণে তার বডির হার্ট কাজ করতেছে না, হার্ট অ্যাটাক করে সে হয়তো হসপিটালে গেছে, নাহলে মারা গেছে। অনেক যে ইয়ার ইন্ডিয়ার হিরো হিরো হিরোরা দেখছেন না যে এক্সারসাইজ করতে যায় কিন্তু এক্সারসাইজ করতে যায় কিন্তু তারা হার্ট অ্যাটাকে মারা গেছে। এক্সারসাইজ তো শরীরের জন্য ভালো, ব্লাড সার্কুলেশন ঠিক হওয়ার কথা। তখন শরীর কি করে, এই এই জিনিসটা সাপ যেটা প্রেশারটা সহ্য করতে না পারে, ব্লাডের ভিতরে একটা বুদবুদ সৃষ্টি করে, বাবলস, এটা বুদবুদ আকার সৃষ্টি করে আপনার হার্টের যে জিনিসটা ব্লাড সার্কুলেশন দিতেছে ওখানে বাবলসটা যায় এভাবে আটকে যায়, ঠিক আছে,
হাওয়া হাওয়ার মতো আর কি।
হাওয়ার মতো। ওই বাবলসটা যখন আটকায় গেছে, আপনার নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে, আপনার ব্লাড সার্কুলেশন হতেছে না। আপনি
তো বলবে
কিছুক্ষণের ভিতরে এভাবে চললে পাঁচ পাঁচ মিনিটের ভিতর শেষ আপনি, ঠিক আছে।
তো বললো আর কি ব্লক।
উনি আর এত কিছু বুঝবে না, আমি সহজ ভাষায় বলতেছি, ঠিক আছে। কার্ডিয়াক অ্যারেস্ট বলে এটাকে, মানে হার্টের ডাইরেক্ট অ্যাটাক বলে এটা। তো আমার কথা হইলো যে এই যে সিস্টেমগুলো দেখতেছেন, এই যে এতক্ষণ আমি যতগুলো আলোচনা করছি, এগুলির সমাধান কিন্তু আল্লাহ দুনিয়াতে দিয়ে দিছে। সমাধান কি? মাশরুম। মাশরুম যখন খান আপনি, মাশরুম এক চামচ খাওয়ার সাথে সাথে পুরো বডিটাকে স্ক্যানিং শুরু করে দেয়। তিরিশ দিন যাবত আপনি এক চামচ মাশরুম খাইছেন, তিরিশ দিন যাবত আপনার শরীরে স্ক্যানিং হইতে থাকে। আপনি জানেন, বুঝেন এটা? মাশরুম খাই দেখেন শরীরের ভিতর বিভিন্ন রকমের সিমটম, কখনো আপনার শরীরে জ্বর লাগতেছে, কখনো সর্দি লাগতেছে, কখনো একটু শরীর চুলকায়, কোথাও ব্যথা করে। কারণ কি? মাশরুম শরীরে প্রত্যেক জায়গায় ঘুরতেছে, যে জায়গায় জায়গায় প্রবলেম ওই জায়গায় জায়গায় ইন্ডিকেট করতেছে আপনার বডিকে। কথা বুঝতেছেন? যখন আপনি মাশরুম রেগুলার নিয়মিত দুই থেকে তিন মাস খাবেন, পুরো শরীরে যে সিস্টেমে যত রকমের সমস্যা আছে, সমস্যা হয় কি টক্সিনের কারণে, তো টক্সিনগুলোকে শরীর থেকে বাইর করার জন্য মাশরুম জাদুর মতো কাজ করে। প্রস্রাব, পায়খানা, ঘামের মাধ্যমে মাশরুম বের করে দেয়। যখন খারাপ জিনিস শরীর থেকে বেরোতে থাকে তখন আপনার শরীরে একটু দুর্বল থাকে, ঠিক আছে? শরীর থেকে টক্সিন যখন বাইরে যাবে, আপনার শরীর, ধরেন আপনি এখন ধরেন আবার আমাদের এই ভাই, হুম চল্লিশ বছরের যুবক আমাদের জসিম ভাই, ঠিক আছে?
জসিম ভাই
জসিম ভাই যখন নিয়মিত মাশরুম খাবে, মরেঞ্জি জুস খাবে, গ্যারান্টিযুক্ত কথা, তিন মাস থেকে চার মাস খাওয়ার পর ওনার চেহারা তিরিশ বছর যুবকের মতো দেখাবে।
এখনো চল্লিশ না তো আরো বেশি, কিন্তু কম লাগতেছে আপনার।
ভাই আমি আমি জানি ওনার বয়স, আমি বলছি আর কি, চল কথা ঠিক আছে।
ইয়েস,
যেমন আমাদের আবু তৈয়ব তালুকদার।
তাহলে হবে ডাক্তার সাহেবের জন্য।